কি অদ্ভুত ব্যাপার না যে পায়েলের দাম হাজার হাজার টাকা, তাও আমরা পায়ে পড়ি, কিন্তু টিপের দাম মাত্র পাঁচ টাকা, তাও কপালে পরা হয়। মানে কাজটা ম্যাটার করে, দামটা না। প্রেম সবাই লুকিয়ে করে, কিন্তু মার দাঙ্গা ওপেনলি। I love you বলতে এখানটাতে আটকায়, মানে মুখ দিয়ে বেরোয় না, কি বলবো কি বলবো। কিন্তু I hate you বা আমার তোমাকে একদম পোষায় না, এটা আমরা কত ইজিলি বলে দিই। দারুতে লোকে নিজেরা জল মেশায়, কিন্তু দুধওয়ালাকে জিজ্ঞেস করে সবসময় যেটার মধ্যে জল মেশানো না তো। লোকে তোমাকে অতটুকুই সম্মান দেবে যতটুকু তোমার পকেটে টাকা আর যতটুকু তোমার সমাজে রেপুটেশন। পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি, মানে ট্যালেন্ট না থাকলেও চলবে, কিন্তু লুকসটা ইম্পর্টেন্ট। যে বলে টাকা পয়সা লুকস এগুলো ইম্পর্টেন্ট না, সব ইম্পর্টেন্ট, সব ম্যাটার করে। সিরিয়ালের ড্রামা দেখে আমরা কান্নাকাটি করি, কিন্তু রিয়েল লাইফে যদি কেউ কান্নাকাটি করে আমরা বলি এ নির্ঘাত ড্রামা করে। সব জিনিসের দাম বাড়লেও দেশলাই কাঠির দাম কখনো বাড়ে না। কেন বলো তো? যে আগুন লাগায় তার কোনো মূল্য নেই সমাজে। বনের মধ্যে যে সোজা লম্বা গাছটা থাকে না, সেটার ওপর আগে করাত পড়ে। কেন বলো তো? যে সিধা সাধা, যে সোজা সাপটা কথা বলে তার উপর লোকে আগে আঘাত করে। এই দুনিয়ায় সব থেকে ভারী জিনিস কি বলতো? স্বার্থ। যখন সেটা শেষ হয়ে যায় সব সম্পর্কগুলো কেমন যেন হালকা হয়ে যায়। গাড়ি বাড়ির ঋণ আমরা টাইম মতন ইএমআই দিয়ে দিই, কিন্তু মা বাবার ঋণ আমরা সবসময় শোধ করতে ভুলে যাই। চিনির মতন মিষ্টি কথা বলা লোক আমাদের খুব প্রিয়, খুব আপন, কিন্তু নুনের মতন কড়া কড়া কথা বলা লোক আমাদের একেবারেই পোষায় না। কিন্তু দেখতে গেলে চিনির মধ্যেই পিঁপড়ে লাগে, নুনের মধ্যে নয়। বাইরের একটা লোকের সাথে দেখা হলেও আমরা জিজ্ঞেস করি যে কেমন আছো, ভালো আছো তো, কিন্তু নিজের লোকের খোঁজ খবর নিতে আমরা ভুলে যাই। জীবিত মানুষের থেকেও মৃত মানুষ অনেক বেশি সম্মান, অনেক বেশি ফুল পায়। কেন বলো তো? কারণ মানুষ অনুতাপ কোনো মানুষ বা কেউ চলে যাওয়ার পরেই করে।